কি হয়েছে তোমার?
আমার কি হয়েছে না তোমাকে বলতে হবে নাকি?
অবশ্যই বলতে হবে, আমি তোমার হবু বউ, দুদিন বাদে আমাদের বিয়ে হবে।
এ বিয়ে হবে না, তুমি একটু ভালো ছেলে থেকে বিয়ে করলিও।
ও হঠাৎ করে তুমি এরকম কথা বলছো কেন?
আমার যেটা ভালো ভালো হচ্ছে আমি সেটাই বলেছি। আমি তোকে বিয়ে করতে পারবো না বলেছি, পারবো না।
তুমি কি আমার সাথে মজা করছো না সত্যি বলছো?
আমার কথা বলে তোমার মজা মনে হয়েছে?
হঠাৎ করে তুমি এরকম বলছো কেন? কি দোষ পেয়েছো আমার?
তোর কোনো দোষ নয় রে, আমি তোকে ভালোবাসবো, তোর সারা জীবন পাশে থাকবো, কিন্তু আমি তোকে বিয়ে করতে পারবো না।
কি ব্যাপার, কান্না করছো কেন?
কি ব্যাপার আপনারা
কি হয়েছে? 4 দিন থেকে হোটেল খুলছো না যে?
কি করে হোটেল খুলে? ভেবেছিলাম হোটেল খুলে নিজে প্রতিষ্ঠিত হয়ে সালমাকে বিয়ে করবো, কিন্তু বিয়েটা যখন হবে না তাহলে হোটেল খুলে কি করবো? আপনাদের থেকে একটা কথা জিজ্ঞেস করবো, আমি সালমাকে অনেক ভালোবাসি, ও আমাকে বারবার জিজ্ঞেস করছে যে আমাকে কেন বিয়ে করবো না। আমি ওকে এখনো বলতে পারি।
ঠিক আছে, শুধু ওকেই বলতে পারবে, আর কাউকে না।
কে কি তোমাকে উল্টোপাল্টা কথা বলেছে আর তার জন্য তুমি আমাদের 5 বছরের সম্পর্ক শেষ করে দিতে চাইছো?
আরে আমি ইচ্ছে করে সম্পর্ক নষ্ট করতে চাইনি, ওরা সত্যি মানুষের জান কবজ করে।
তার মানে তুমি কি বলতে চাইছো আমাকে বিয়ে করলে তুমি মারা যাবা, তার জন্য তুমি আমাকে বিয়ে করতে চাইছো না?
হ্যাঁ তুমি ঠিক ধরেছো।
যদি তাই হয় তোমাকে বিয়ে করে তোমার আগে আমি মরবো, তো তোমাকে মরতে দেবো না। দেখো এসব সব কুসংস্কার, সব ফালতু কথা, তুমি এসব কেন বিশ্বাস করছো বলো তো?
ঠিক আছে, আমি আর এসব বিশ্বাস করবো না, আমি কালকে তোমাকে বিয়ে করবো।
কি গো দাঁড়িয়ে গেলে যে, চলো।
আমার ভীষণ ভয় লাগছে।
আরে তোমার কিচ্ছু হবে না, আমি আছি তো, চলো।
তুমি আগে যাও, আমি একটু পরে আসছি।
দেখো 5 মিনিট টাইম দিলাম তোমাকে, 5 মিনিটের মধ্যে তোমাকে ঘরে আসতে হবে।
ঠিক আছে যাচ্ছি। কি ব্যাপার আপনারা চলে এসেছেন?
এটা তো আমাদের হুকুম, পালন তো করতেই হবে।
আমি শুধু একটা জিনিস ভাবছি, আমার মৃত্যুর পর সালমার কি হবে, ওকে কে দেখবে?
বাবা, বাবা, আমি আর আমার ছেলে দুদিন ধরে কিচ্ছু খাইনি, আমাদের কিছু খাবার দাও না।
কিছু বলবেন? আসেন আসেন বসেন, আমি আপনাদের জন্য খাবার নিয়ে আসছি। এলেন, এটা আপনি খান, আর এটা আমি আপনার বাচ্চাকে খাই দিচ্ছি।
বাপ, তোমার জন্য কোনো আপদ বিপদ না হয়, ওপরওয়ালা যেন তোমার দীর্ঘজীবী করুক। আসছি মধু।
কি গো তুমি আসবা?
না না আমি আসি। এই
টনি, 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 বাবা, টনি, টনি।
আমি বেঁচে আছি।
হ্যাঁ, তোমার কিচ্ছু হয়নি।
আপনারা তো বলেছিলেন আমি বিয়ে করে বাসর ঘরে ঢোকার সময় আমার মৃত্যু হবে, তাহলে তাহলে আমি মরিনি কেন?
একটু আগে যে ক্ষুধার্ত মার ছেলেকে তুমি পেট পুড়ে খাইয়েছো, তারপর যে মা দোয়াটা করেছে না, দোয়াটা আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে গেছে, তার জন্য তোমার আয়ু বৃদ্ধি পেয়েছে, এর জন্য তোমার মৃত্যু হয়নি। তোমরা স্বামী স্ত্রী সুখে শান্তিতে সংসার করো আর আল্লাহর রাস্তায় সৎ পথে চলো।